বাংলাদেশে দুর্গাপূজা মানেই শারদীয় উৎসব, রং, আলোর মেলা আর ধর্মীয় সহাবস্থানের এক প্রতীকী চিত্র। কিন্তু ২০২৫ সালে পূজার উৎসবের আবহে নেমে আসে অদ্ভুত এক বিতর্ক। দেশের ৭৯৩টি পূজা মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগানো হয়েছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার দাবি, এর মধ্যে ছিল ধর্মীয় সহিংসতা উস্কে দেওয়ার চক্রান্ত। প্রশ্ন উঠছে, এটা কি সত্যি নতুন কোনো ষড়যন্ত্র নাকি পুরনো ইতিহাসকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে? ৫ই অক্টোবর সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি বৈঠক শেষে সাংবাদিকদের সামনে এলেন স্বরাষ্ট্র উপদেষ্টা Jahangir Alam Chowdhury. তার বক্তব্যে শুরু হয় নতুন বিতর্ক। তিনি বললেন, দেশের ৭৯৩টি পূজা মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগিয়ে ধর্মীয় সহিংসতার সৃষ্টির পাঁয়তারা করা হয়েছিল। এর পেছনে রয়েছে ফ্যাসিস্টদের দোসর এবং পার্শ্ববর্তী দেশের ইন্ধন। এই বক্তব্যের পর থেকেই social media, television talk show এবং নাগরিক মহলে শুরু হয় নানা প্রশ্নের ঝড়। ৭৯৩টি মণ্ডপের এই সংখ্যাটি কোথা থেকে এলো আর কিভাবে অসুরের মুখে দাড়ি লাগানো একটি ধর্মীয় ষড়যন্ত্রের চিহ্নিত হতে পারে? চলুন আমরা এর পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করি। ধীরে ধীরে আপনার সামনেও পুরো বিষয়টি পরিষ্কার হয়ে উঠবে। স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য শুধু সংখ্যার জন্যই নয়, এর ইঙ্গিতবাহী রাজনৈতিক ভাষার জন্য আলোচিত হয়। তিনি বলেন, একটি পার্শ্ববর্তী দেশ এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে এবং ফ্যাসিস্ট বুদ্ধিজীবীদের ইন্ধন আছে। এই কথাগুলো উচ্চারিত হয় এমন এক সময় যখন বাংলাদেশের নির্বাচনকে ঘিরে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার কথা বললেও উপদেষ্টার মন্তব্যে অনেকেই দেখছেন ধর্মীয় রাজনৈতিক প্রোপাগান্ডার আশঙ্কা হিসেবেই। হিন্দু সম্প্রদায়ের নেতারা প্রশ্ন তুলছেন, একটি পূজা উৎসবের শিল্পরূপকে কিভাবে একটি রাষ্ট্র নিরাপত্তার প্রশ্নে পরিণত করতে পারে? বিভিন্ন সংগঠন বলছে, অসুরের মুখে দাড়ি নতুন কিছু নয়, বরং এটি বাংলার প্রতিমা শিল্পের ঐতিহ্যের অংশ। স্বরাষ্ট্র উপদেষ্টা জানালেন, বিষয়টি নিয়ে তদন্ত চলছে, তবে এখন পর্যন্ত কোনো সরকারি প্রতিবেদনে বা পুলিশের বিবৃতিতে ৭৯৩ মণ্ডপে দাড়িওয়ালা অসুর নিয়ে নিশ্চিত তথ্য প্রকাশ করা হয়নি। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুসারে দুর্গাপূজাকে ঘিরে ৪৯টি ছোটখাটো ঘটনা ঘটেছে। এসব ঘটনায় ১৫টি মামলা হয়েছে আর গ্রেপ্তার হয়েছে ১৯ জন।
অন্যদিকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার জানাচ্ছে যে তাদের অ্যাপসের মাধ্যমে ১৩২টি ছোটখাটো ঘটনার রিপোর্ট এসেছে। কোনোটি অবশ্য ধর্মীয় উস্কানির বড় প্রমাণ বহন করছে না। অর্থাৎ সংখ্যাগুলো তুলনা করলে দেখা যায়, যেখানে দেশজুড়ে ৩১,০০০-এরও বেশি পূজা মণ্ডপ, সেখানে ৭৯৩টি মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগানোর দাবি তথ্যগতভাবেই অসঙ্গত। বড় প্রশ্ন হলো, অসুরের মুখে দাড়ি এবারে কি প্রথম হলো? মানে প্রতিবেশী দেশ কিংবা ফ্যাসিস্ট বুদ্ধিজীবীরা এবারে কি এই ষড়যন্ত্র করে অসুরের মুখে দাড়ি লাগালেন? আসলে বাংলার প্রতিমা শিল্পে অসুরের মুখে দাড়ি কোনো নতুন বিষয় নয়। ঐতিহ্যবাহী প্রতিমা শিল্পীরা জানাচ্ছেন যে অসুর মানে কেবল দুষ্ট চরিত্র নয়, তিনি এক পৌরাণিক প্রতীক। হিন্দু পুরাণে অসুরদের রূপ বহুমাত্রিক। অনেক সময় তারা বীর, কখনো পণ্ডিত, আবার কখনো অহংকারে পতিত দেবশক্তি। তাদের মুখে দাড়ি দেওয়া হয় প্রতীকী ভিন্নতা বোঝাতে, দেবতা ও অসুরের বয়স, জ্ঞান ও শক্তির পার্থক্য দেখাতে। বাংলা দুর্গাপূজার ইতিহাসে দেখা যায় ১৮০০ ও ১৯০০ শতকেও অসুরের মুখে দাড়ি দেওয়া ছিল সাধারণ প্রথা। সেই সময়কার প্রতিমাগুলোতে অসুরকে প্রায় দাড়িওয়ালা, রাজকীয় পোশাক পরিহিত, মানবীয় মুখবয়যুক্ত হিসেবে গড়া হতো। প্রবীণ শিল্পীরা বলছেন, অসুরের মুখে দাড়ি মানেই ধর্মীয় প্রতীক নয়, বরং শিল্পরূপে একটি নন্দনতাত্ত্বিক বৈচিত্র্য। দুর্গা প্রতিমার বিবর্তন যেখানে ঘটেছে একচালা থেকে থিম, তেমনি অসুরের রূপে এসেছে নানা শিল্পকর্ম। অতএব দাড়িওয়ালা অসুর কোনো নতুন রাজনৈতিক বা ধর্মীয় বার্তা নয়, এটি শতবর্ষ পুরনো লোকশিল্পের ধারাবাহিকতা। অথচ সেই শিল্পকে ষড়যন্ত্র তকমা দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। যদিও তার বক্তব্যের পরপরই শুরু হয় প্রতিক্রিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে হিন্দু সম্প্রদায়ের অনেকেই লিখছেন, আমাদের ধর্মীয় উৎসবকেও সন্দেহ, নজরদারি আর ষড়যন্ত্রের গন্ধ খোঁজা কি রাষ্ট্রীয় দায়িত্ব? বাংলাদেশের পূজা উদযাপন পরিষদ, ধর্মীয় সংখ্যালঘুদের কয়েকটি সংগঠন এবং নাগরিক ফোরাম বলছে, এ ধরনের বক্তব্য সাম্প্রদায়িক সম্প্রীতির পরিপন্থী। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, লেখক এবং সংস্কৃতিকর্মীরা বলছেন, এটি অতিমাত্রায় রাজনৈতিক ব্যাখ্যা যা সমাজে ভয় ও অবিশ্বাস বাড়ায়। অন্যদিকে সরকারি দল ঘনিষ্ঠ কয়েকজন বিশ্লেষক বলছেন, উপদেষ্টা কেবল নিরাপত্তা দৃষ্টিকোণ থেকেই বিষয়টি তুলেছেন, উদ্দেশ্য ছিল সতর্ক করা। কিন্তু প্রশ্ন রয়ে যায় যে বক্তব্য সরাসরি একটি দেশের নাম, ফ্যাসিস্ট বুদ্ধিজীবী শব্দ আর ৭৯৩টির মতো সুনির্দিষ্ট সংখ্যা ব্যবহার করা হয়, তা কি কেবল সতর্কবার্তা নাকি একটি রাজনৈতিক বয়ান তৈরির অংশ? বাংলাদেশে দুর্গাপূজাকে ঘিরে বিতর্ক এটি প্রথম নয়।
২০২১ সালে কুমিল্লায় যেমন একটি মন্দিরে কোরআন রাখার গুজবের থেকে সহিংসতা শুরু হয়েছিল, তেমনি ২০২২ সালে দুর্গা প্রতিমায় রাজনৈতিক প্রতীক ব্যবহারের অভিযোগে কয়েক জায়গায় উত্তেজনা তৈরি হয়েছিল। তবে এবারের বিতর্ক আলাদা, কারণ এটি শিল্পরূপকে রাজনৈতিক ষড়যন্ত্রে পরিণত করার উদাহরণ হিসেবেই চিহ্নিত করা হয়েছে। এই ঘটনায় এমন সময় ঘটেছে যখন দেশের রাজনীতি তীব্রভাবে বিভক্ত। একদিকে নির্বাচন, অন্যদিকে আন্তর্জাতিক চাপ এবং কূটনৈতিক উত্তেজনা। ফলে সাম্প্রদায়িক শান্তি রক্ষা ও রাজনৈতিক বার্তা দুটোই এখন রাষ্ট্রের ভাষণের অংশ হয়ে গেছে। বিভিন্ন পত্রিকা, অনলাইন নিউজ পোর্টাল ও টকশোতে বিষয়টি আলোচিত হয়। বেশিরভাগ গণমাধ্যম তথ্যের সত্যতা যাচাই না করে স্বরাষ্ট্রের উপদেষ্টার বক্তব্য প্রকাশ করলেও পরে একাধিক রিপোর্টে দেখা যায় যে কোনো কোনো জেলা প্রশাসক বা পুলিশ কর্মকর্তা এমন ঘটনা নিশ্চিত করতে পারেনি। বিবিসি বাংলা, প্রথম আলো, সমকাল ও ঢাকা ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়, অসুরের মুখে দাড়ি দীর্ঘদিন থেকেই শিল্পচর্চার অংশ হিসেবে ব্যবহার হয়ে আছে। এর সঙ্গে রাজনৈতিক উদ্দেশ্যের কোনো প্রমাণ মেলেনি। কিছু গণমাধ্যমে অবশ্য উপদেষ্টার বক্তব্যকে গুরুত্ব দিয়ে বলেছে যে রাষ্ট্র এখন ধর্মীয় শান্তি রক্ষায় দৃঢ়। তবে নাগরিক সমাজ বলছে এমন বক্তব্য নিজেই অশান্তির বীজ বপন করে। বাংলাদেশের সংবিধানে ধর্মনিরপেক্ষতা একটি মৌলিক নীতি, কিন্তু বাস্তবে ধর্মীয় ইস্যু প্রায় রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে চলে আসে। স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বলেন অসুরের মুখে দাড়ি লাগিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চক্রান্ত হয়েছে, তখন তিনি কেবল একটি ঘটনার ব্যাখ্যা দেননি, বরং তিনি রাষ্ট্রের পক্ষ থেকে একটি আদর্শিক অবস্থান ঘোষণা করেছেন। এই অবস্থান নাগরিক আস্থা তৈরির বদলে প্রশ্ন তোলে, রাষ্ট্র কি এখন ধর্মীয় প্রতীকেও নিরাপত্তার ঝুঁকির আওতায় ফেলেছে? যখন আইনশৃঙ্খলা বাহিনী ও আইজিপি স্বীকার করে যে সবকিছু শান্তিপূর্ণ, তখন উপদেষ্টার এই দাবি বাস্তবতার সঙ্গে কতটা মেলে? বাংলাদেশে হিন্দু সম্প্রদায় এখনও দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় গোষ্ঠী। প্রতি বছর প্রায় ৩০,০০০-এরও বেশি পূজা মণ্ডপে দুর্গাপূজা হয়, আর প্রতিটি মণ্ডপে নিরাপত্তা ব্যবস্থা থাকে পুলিশ, র্যাব, স্থানীয় কমিটির তত্ত্বাবধানে। এই অবস্থায় রাষ্ট্র যদি উৎসবের শৈল্পিক দিক নিয়ে সন্দেহ প্রকাশ করে, তবে সেটি সংখ্যালঘু সম্প্রদায়ের মনে ভয়ের জন্ম দেয়। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন আইনের বলে বা কোন সরকারি নির্দেশনায় অসুরের মুখে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে? বিভিন্ন মণ্ডপ কমিটি জানিয়েছে, পুলিশের অনুরোধে তারা অসুরের মুখ ঢেকে দিয়েছিল যাতে ভুল বোঝাবুঝি না হয়। অর্থাৎ বাস্তবে ধর্মীয় সহিংসতা নয়, ভয় এবং ভুল ধারণাই নিয়ন্ত্রণ করছে রাষ্ট্রীয় পদক্ষেপ। ৭৯৩ মণ্ডপে দাড়িওয়ালা অসুর, এই সংখ্যাটা হয়তো কেবল একটি পরিসংখ্যান নয়, এটি এখন বাংলাদেশের রাজনৈতিক ভাষারই প্রতীক।
একদিকে উৎসব, অন্যদিকে আশঙ্কা, একদিকে সংস্কৃতি, অন্যদিকে নিয়ন্ত্রণ। দুর্গাপূজার অসুর যে আসলে অশুভের প্রতীক, এবার যেন নিজেই রাজনৈতিক আলোচনার চরিত্রে পরিণত হয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, রাষ্ট্রে কি সত্যি শত্রু খুঁজছে অসুরের মুখে, নাকি ভয় খুঁজছে নিজের ছায়ায়? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।